A weak believer. Narrated by Abu Huraira radiallahu anhu, Sahih Muslim, Hadith nong two thousand six hundred sixty-four. A sound mind resides in a sound body. So, sports and culture have a vital role to make us mentally and physically fit and morally strong. We can achieve the spirit of self-reliance, self-confidence, justice, fair play, and virtues to follow like discipline, honesty, integrity, loyalty, and patriotism by participating in the sports and cultural competition. Dear viewers, it's a matter of great pleasure that our madrasa observes annual sports and cultural contest, Islamic song, fun recitation, recitation of the Holy Quran, speech competition in English, Bangla and Arabic, et cetera. We are grateful to Tanzimul Ummah to undertake such initiatives for us along with our studies. At last, we remember with honor all the martyrs who gave us the gift of a new Bangladesh by sacrificing their lives in the July uprising of two thousand twenty-four last year. May Allah subhanahu wa ta'ala grant them Jannah. Ameen. Thank you very much. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মাশাআল্লাহ, শুকরান জাজিলা। ধন্যবাদ জানাচ্ছি সুমাইয়া খানকে, জোহরা সিদ্দিকা সুমাইয়াকে ইংলিশ বক্তব্য উপস্থাপনার জন্য। এ পর্যায়ে সম্মানিত উপস্থিতি, আমরা দেখতে পেয়েছি আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে সম্মানিত অতিথি আহসান হাবিব মাসুদ, আমির বাংলাদেশ জামাতে ইসলামী টাঙ্গাইল জেলা। স্যারকে আমাদের প্রোগ্রামের পক্ষ থেকে এবং টাঙ্গাইল তানযীমুল উম্মাহ গার্লস মাদরাসা টাঙ্গাইল শাখার পক্ষ থেকে আন্তরিক মোবারক এবং ধন্যবাদ জানাচ্ছি, স্বাগতম জানাচ্ছি। স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেবেন তানযীমুল উম্মাহ টাঙ্গাইল শাখার সম্মানিত ভারপ্রাপ্ত প্রিন্সিপাল শরীফুল ইসলাম, খায়রুল ইসলাম স্যার। তানযীমুল উম্মাহ হিফজ মাদ্রাসা টাঙ্গাইল শাখার ভারপ্রাপ্ত প্রিন্সিপাল হাফেজ মাওলানা খায়রুল ইসলাম স্যার। স্যারকে আজকে সম্মানিত মেহমানকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নেওয়ার জন্য আহ্বান করছি।
শুক্রান জাজিলা। এ পর্যায়ে পুরস্কার বিতরণী নবম ও দশম শ্রেণী, তোমরা স্টেজের সামনে এসে দাঁড়িয়ে যাও। ক্যামেরাম্যান রেডি থাকে। জি, শুক্রান জাজিলা।
শিক্ষার নতুন এক দ্বার, বুকে ধরে আল কুরআন বিশ্বে জাগাও। শিক্ষার নতুন এক বুকে ধরে কুরআন বিশ্বে শিখবে তুমি কোরআন হাদিস ইসলামী জীবন।
মাশাআল্লাহ, আমাদের পুরস্কার বিতরণী সেশন শেষ হলো। এ পর্যায়ে আমরা
অ্যাওয়ার্ড আছে তো? টেস্ট টেস্ট অ্যাওয়ার্ড বক্তব্য দেন।
যে আমরা সম্মানিত মেহমানের কাছ থেকে বক্তব্য শুনব। গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন আজকে প্রোগ্রামের সম্মানিত অতিথি আহসান হাবিব মাসুদ স্যারের কাছ থেকে আমরা মূল্যবান আলোচনা শোনা শোনানোর জন্য বিশেষভাবে আহ্বান করছি। আমির বাংলাদেশ জামায়াতে ইসলামী টাঙ্গাইল জেলা।